আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর মা আজকে বাসায় রান্না করছে আমাদের পরিবারের সকলের সম্মতিতে মজাদার সাদা পোলাও আর সাথে মায়ের হাতে স্পেশাল রান্না আলু দিয়ে মাংসের ঝাল ঝাল ঝোল রেসিপি, দুটোই কিন্তু নাইস কম্বিনেশন। প্রতিদিনই তো আমাদের সকলেরই ভাত খাওয়া হয়, তবে ভাত এমন একটা নিয়ামত যেটা প্রতিদিন খেলেও কিন্তু আমাদের অভুক্ত লাগে না। তবে পোলাও আবার এমন একটা খাবার যেটা আমাদের খাওয়ার জন্য সকলেরই কম বেশি খুব ক্র্যাভিংস থাকে, আর যেটা খাওয়ার জন্য হচ্ছে আমাদের কোনো স্পেশাল ডে বা অকেশন লাগে না, যখন তখন মায়ের কাছে শুধু আবদার করলেই চলে, মা হচ্ছে সবসময় আমাদের পরিবার সকলের জন্য রান্না করে থাকে। তাই আজকেও রান্না করছে, ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে পোলাওটা রান্না করার জন্য পাতিলে সয়াবিন তেল আর এলাচ দারচিনি দিয়ে দিল, আর সাথে হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের পরিবারের সকলেরই খুব পছন্দের খাবার এই মায়ের হাতে সাদা পোলাও। আর এখন হচ্ছে মা আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা যেহেতু এক কেজি চালের পোলাও রান্না করছে আমাদের পরিবারের জন্য, তাই দুই লিটার পানি দিয়ে দিল। আর পানিটা তো অলরেডি বলক চলে এসেছে, তা মা আগে থেকে হচ্ছে পোলাও চালটা ধুয়ে রেখেছিল, এখন একে একে চালটা ছেড়ে দিচ্ছে। আর চালটাতে দেখতেই পাচ্ছ বন্ধুরা বলক চলে আসছে, তাই মা এখন কাঁচামরিচটা দিয়ে দিল। দিয়ে এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে একটু গোলাপ জল, এতে দারুণ একটা ফ্লেভার আসে পোলাও চাল থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে পোলাওটা। আর এখন ভালো করে হচ্ছে মা নাড়াচাড়া করে নিচ্ছে, আর আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসলেই মা হচ্ছে দমে দিয়ে দিবে। আর এখন হচ্ছে পরিমাণ মতো মা লবণ দিয়ে দিল, দিয়ে আবারও হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা পানিটা পুরোপুরি হচ্ছে শুকিয়ে এসেছে, তাই মা হচ্ছে ঢেকে দিচ্ছে পোলাওটা দমে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে মা পোলাওর সাথে খাওয়ার জন্য হচ্ছে মায়ের হাতে স্পেশাল রান্না আলু দিয়ে মুরগির মাংসের ঝাল ঝাল ঝোল রেসিপি রান্না করছে। আর এটা প্রায়ই হচ্ছে আমি আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। আর মায়ের হাতে এই রেসিপিটা খেতে এতটাই বন্ধুরা সুস্বাদু হয় যে না খেলেই নয়, আর বা তোমাদের সাথে শেয়ার করলেই নয়। আর আমার প্রতিটা মায়ের হাতের মজার মজার রান্না আমার বন্ধুদের সাথে সবসময় শেয়ার করে ফেলে, যাতে আমার বন্ধুরাও একবার হলেও হচ্ছে যাতে ট্রাই করতে পারে, আশা করি ভালো লাগবে। আর মা এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছে। আর আমাদের হচ্ছে পরিবারের সকলের পছন্দ হচ্ছে গরুর মাংস থেকে একটু বেশি হচ্ছে মুরগির মাংসটাই, তাই মা প্রায় হচ্ছে মুরগির মাংস রান্না করে থাকে। আর যেহেতু মা ঝাল ঝাল রান্না করছে, তাই হচ্ছে সব মশলা একসাথে দিয়ে দিল, মরিচ হলুদের গুঁড়া, আর এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছে মাংসগুলো। আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে হচ্ছে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে।
আর পানিটা একটু শুকিয়ে এসছে, তাই হচ্ছে মা যেহেতু আলু দিয়ে রান্না করছে তাই আলুগুলো ছেড়ে দিচ্ছে। আর হচ্ছে এই আলু দিয়ে মাংসের ঝোল রেসিপি দিয়ে পোলাও দিয়ে খেতে সাদা পোলাও দিয়ে এত দারুণ লাগে বন্ধুরা যে তোমরা একবার খেলেই বুঝতে পারবে। আর এখন হচ্ছে মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে সুন্দর মতো হচ্ছে আলুটা গলে যাবে আর মাংসটাও গলে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছে। আহ, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, গ্রানেই হচ্ছে পেট ভরে যাচ্ছে। আর এটা হতে থাক। আর এদিকে হচ্ছে মা পোলাওটা দমে রেখে দিয়েছিল, কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ ফ্লেভার আসছে। আর এখন হচ্ছে মা পোলাওটা কাটা দিয়ে নিচ্ছে। আর ঝরঝরে পোলাও খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। আর মায়ের হাতে সবসময় হচ্ছে ঝরঝরে পোলাও রান্না হয়। আর এদিকে হচ্ছে মাংসটা অলরেডি একদম পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, যেহেতু ঝোল রান্না করবে তাই হচ্ছে মা বেশি করে পানি দিয়ে দিল, দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে এই সাদা পোলাও মজাদার, আর সাথে হচ্ছে আলু দিয়ে এই ঝাল ঝাল মাংসের ঝোল রেসিপিটা আমার বন্ধুদের কাছেও ভালো লেগেছে। তোমরা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আশা করি আমার মায়ের হাতের রেসিপিটা আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।